হালিম আর চটপটি বিক্রি করতেছেন কয় বছর হয়ে যায়?
আমার আট বছর।
শাহী হালিম চলে আসছে। হ্যাঁ, কেমন লাগতেছে টেস্টটা কিরকম? আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। রাইট now আমি এখানে আসলে কাপ্তান বাজার। এই কাপ্তান বাজার একটা বেস্ট একটা শাহী শাহী হালিম এবং শাহী চটপটির দোকান আছে। তো এই দোকানের হালিম হালিমের টেস্টটা অনেক মজা, জোস। তো এই হালিমের টেস্টটা আজকে আপনাদেরকে জানাবো, আর এই জায়গাটা কোথায় তো তা থাকছে আজকের ভিডিওতে। চলেন বেশি ভিডিও শুরু করা যাক। Let's start the vlog. So guys, তো আমরা এখন আছি হলো বিসমিল্লাহ স্পেশাল শাহী হালিম ও চটপটি ফুচকার দোকানে। তো আমরা এখন শাহী হালিম টেস্ট করব এবং আপনাদেরকে এই হালিমের টেস্টটা জানাবো। তো চলেন আমরা আমরা দোকানের ভিতরে প্রবেশ করি। তো আপনি এই যে হালিম আর চটপটি বিক্রি করতেছেন কয় বছর হয়ে যায়?
আমার আট বছর।
আট বছর। এই জায়গায় বিক্রি করতেন না?
এই জায়গায় আমরা মাত্র দুই মাস না আইলের উপরে আমাদের দোকান ছিল।
ও, হালিমের প্রাইস কত করে?
সত্তর টাকা প্লেট,
সত্তর টাকা প্লেট। আর শাহী চটপটি
চটপটি পঞ্চাশ টাকা আর ফুচকা ষাট টাকা।
ফুচকা ষাট টাকা। কোন জায়গাটা?
কাপ্তান বাজার পাক্কার মাথা।
এই দোকানটা কটা কটা বাজে কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমাদের সাড়ে চারটা থেকে সাড়ে দশটা পর্যন্ত।
ও আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায় দাদা?
এই ভিতরে আমাদের।
এই জায়গায়? আচ্ছা, আপনার নামটা কি দাদা?
আমার নাম জাফর আহমেদ।
ও, জাফর আহমেদ। তো চাচা আট বছর ধরে এখানে চটপটি ফুচকা বিক্রি করতেছে। তো কি রিসেন্টলি এই দোকানটা তৈরি করছে চাচা। তো এটা আগে জাঙ্গালে ছিল, এই যে উপরে রাস্তার মাথায় ছিল, এখানে চাচার দোকানটা ছিল। এখন বড় সড়ো করে এখানে দোকানটা দিছে। এই যে দেখেন দোকানটা। শাহী হালিম চলে আসছে। তো এখন আমরা লুচি, এখানে লুচি সহকারে পাওয়া যায়। তো এই হালিমের প্রাইসটা হলো সত্তর টাকা পার প্লেট। তো আমাদের লুচি চলে আসছে, এখানে লুচি পাওয়া যায়। ভাই লুচির প্রাইস কত করে ভাই?
দশ টাকা করে, দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা করে। এখানে লুচির প্রাইস পার পিস দশ টাকা। এখানে এসে লুচি সহকারে পাবেন, লুচির সাথে হালিম দিয়ে খেতে পারবেন। হ্যাঁ, কেমন লাগতেছে টেস্টটা কিরকম? তুমি ক আগে খাইছো?
হুম হুম অনেক অনেক।
কয়বার খাইছো? অনেক।
ওই যে এই ভাই হুন্ডা দিয়ে মানে আমাকে
জিকসান কয়বার খাইছো?
হ্যাঁ, এলে সাত আট বার।
কয়বার খাইছো? সাত আটবার। ফাইম ফাইমও তো আরো বেশি খাইছে।
আরো বেশি, অনেক।
হ্যাঁ, ফাইমের বাড়ি এই জায়গায়।
পাইপের বাড়ি এসে।
স্বাধীন কয়বার খাইছো? দুইবার। সেম, আমিও দুইবার। আজকে সকালে আমার দুইবার হইব। তো খাই আসে আপনাদেরকে বলতেছি টেস্টটা। ইয়ে দেখেন হালিমটা খুবই ঘন দেন, যে হালিমটা দেখতেছেন, এই যে দেখতেছেন হালিমটা।
তারে পাশে কি মসজিদ
আপনাদেরকে হালিমের টেস্টটা বানাইতেছি কীরকম। এই দেখতেছেন এটা হালিমটা কিন্তু অনেক ঘন, অন্য জায়গায় হালিমগুলো কিন্তু মানে খুবই পাতলা হয় আর কি। তো দেখেন খাইয়া বলি, আর গরম আছে টেস্টটা। আপনারা কিন্তু হালিমটা ট্রাই করতে পারেন এই জায়গা। আমি আরো অন্য অন্য জায়গার হালিম খাইছি, কিন্তু এটা ভালো লাগছে।
জিরো পয়েন্ট ফাইভ এর ওয়ান হয়ে গেছে।
এটা দেখেন দশ টাকা অনুযায়ী কিন্তু সাইজটা ঠিক আছে। আর দেখেন অনেক পাতলা আছে লুচিটা দেখেন। এই দেখেন এখানে হালিমে সত্তর টাকা অনুযায়ী দেখেন কয় পিস মাংস আছে, এক পিস, তারপরে দেন দুই পিস, এই তিন পিস, এই এখানে তিন চার পিস আছে মাংস। তো মোটামুটি ভালোই হালিমটা, টেস্টটা মোটামুটি অন্যান্য জায়গার থেকে তুলনায় এই জায়গার টেস্টটা অনেক মজাই। দেন সাত পাইয়া দেন আর একটা খাইতেছে, দুইটা আমরা সবাই একটা একটা করে খাইছি। দেন আমরা খানা শেষ, সবাই একটা একটা করে খাইছি। ভাই এক প্লেট খাইছে না, আবার আরেকটা খাইতেছে, এরকম স্বাদ হয়েছে। তো আমরা এখানে আমরা এখানে আইসা খাইতে পারেন, টেস্টটা জানাইতে পারেন। এই দেন যারা খাইছেন তারাও কমেন্ট করেন যদি খাইয়ে থাকেন এখানে আইসা। ভাই কি ওষুধ বহুত টেস্ট হয়েছে নাকি?
ভাই প্রচুর টেস্ট হয়েছে।
হ্যাঁ দেন ভাই পেটটা দেখছেন, এই দেন শার্ট খুলে দিতেছে খাইয়া, দেন শার্টটা খুলে দিতেছে।
এই জন্য তো দুইবার খাইতেছে। এই কি
সবাই খাইতে বলবা এখানে আইসা।
হ্যাঁ খাওয়া যায়, ভালো আছে।
তো আমাদের খানা দানা শেষ, তো এখন আমরা এখন চলে যেতেছি। তো আমরা পাঁচ বন্ধু আসছিলাম, তো হালিমটা খাইয়া খুবই ভালো লাগছে। তো আপনারা এখানে এসে ট্রাই করতে পারেন এখানে একটা হালিমটা। তো যারা খাইছেন তারা কমেন্ট বক্সে বলেন যে হালিমটা কিরকম লাগছে। যারা খান নাই তারা আমরা আইসা খাইতে পারেন, এটা হালিমটা ট্রাই করতে পারেন। এখানে শাহি ফুচকাও আছে, ফুচকা চটপটি দুটোই পাওয়া যায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটা কিরকম হয়েছে সবাই কমেন্টে জানাবেন। হ্যাপেন পিস, আসসালামু আলাইকুম।